বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে এই আলুর রস ব্যবহার করে তোমরা তোমাদের মুখের থেকে পুরনো মেচেদার দাগ, অ্যাকনে হয়ে যাওয়ার পরে তার থেকে যাওয়া মাস্ক, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। শুধু তাই নয়, আজকের এই রেমেডিটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, রঙকে উজ্জ্বল ফর্সা করে তুলবে, আর স্কিনের মধ্যে কিন্তু নিয়ে আসবে ভীষণ ভালো একটা গ্লো, দারুণ সুন্দর একটা গ্লো। পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করার পর স্কিনের মধ্যে যে গ্লো আসে, ঠিক সেরকমই গ্লো কিন্তু চলে আসবে আজকের এই রেমেডিটা ব্যবহার করলে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের রেমেডিটা ফটাফট তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বন্ধুরা, এর জন্য আমাদের লাগবে একটা আলু। এটাকে গ্রেট করে আমি এর থেকে জুসটা বার করে নেব। দেখো, ভালোভাবে আমি আলুটার খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে এর মধ্যে একটু ডার্ট না থাকে। এইবার ভালোভাবে এটাকে গ্রেট করে এটা থেকে আমি আলুর রসটা বার করে নেব। আলু কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। যে কোনো ধরনের দাগ ছোপ, স্কিনের কালো ভাব, মেচেদা, পিগমেন্টেশন, স্কিনের যে জ্বলে যায় না, পুড়ে গেলে তার যে ক্ষত, সেটা পর্যন্ত নিরাময় করতে পারে। আলুর রসে এতটাই উপকার আছে। আলুর রস একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে, যেটা আমাদের স্কিনের রঙটাকে ফর্সা করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা উজ্জ্বলতা নিয়ে আসে, আর ট্যানকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে আমি এটাকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পরে এবার দেখো, হাতের সাহায্যে এরম প্রেস করে করে আমি আলুর থেকে এর পুরো জুসটা বার করে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি, এটা যদি তোমরা রাত্রে সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের স্কিনের থেকে ধীরে ধীরে দাগ ছোপ চলে যাচ্ছে, স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে যাচ্ছে। এমনকি পুরনো মেচে দাগ, পিগমেন্টেশন, অ্যাকনে হয়ে যাওয়ার পরে তার যদি দাগ থেকে থাকে, সেগুলোও পর্যন্ত দূর করতে পারে। এতই ভালো আজকের এই রেমেডিটা। তো দেখো, ভালো করে প্রেস করে আমি আলুর যে জুসটা আছে এটা বার করে নিচ্ছি। আর এই আলুগুলো কিন্তু চাইলে তোমরা রান্নায় ব্যবহার করতে পারো। আর তোমরা চাইলে মিক্সিতে গ্রেট করেও সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েও কিন্তু আলুর রস বার করে নিতে পারো। এইবার দেখো যে আলুর রসটা আমরা পেয়ে গেছি, এটাকে জাস্ট 5 থেকে 6 মিনিট ঠিক এইভাবে একটু রেখে দেবে, তাহলেই দেখবে এর যে স্টার্চটা এছাড়া নিচে পড়ে যাবে, আর আলুর যে প্লেন ওয়াটারটা, যে জুসটা, সেটা কিন্তু ওপরে থাকবে। তো আমি আলাদা আরেকটা বাটিতে এর স্টার্চ আর এই জুসটাকে দেখো আলাদা করে নিচ্ছি। আজকে আমরা দুটো রেমেডি ইউজ করব, দুটোই কিন্তু একদম ম্যাজিক্যাল, স্কিনের জন্য ভীষণ ভালো। তো প্রথম আমরা যে রেমেডিটা করব সেটা হচ্ছে আমরা একটা অ্যান্টি এজিং ফেস মাস্ক বানাবো।
তো দেখো, এই অ্যান্টি এজিং ফেস মাস্কটা বানানোর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি আলুর জুসটা, যেটা আমরা শুধু জুসটা বার করে রেখেছিলাম। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনকে টাইট করতে সাহায্য করে, আমাদের স্কিনে যদি ডেড স্কিন সেলের লেয়ার থাকে সেটাকে রিমুভ করে, দাগ ছোপ দূর করে। আর আলুর সঙ্গে বেসন কিন্তু ভীষণ ভীষণ ভালো কাজ দেয়, স্কিনকে টাইট করে, ডিপলি ক্লিন করে, এমনকি আলুর রস না ট্যানকেও দূর করতে সাহায্য করে। আর স্কিনের মধ্যে কিন্তু একটা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসে, যে কোনো ধরনের দাগ ছোপ পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। আর এই আজকে আমি তোমাদের সঙ্গে যে ফেস মাস্কটা শেয়ার করছি সেটা কিন্তু তোমরা রোজ ব্যবহার করতে পারো। ফেস ওয়াশ যেমন ইউজ করো না, তার পরিবর্তে তোমরা জাস্ট দিনে একবার এটা ট্রাই করে দেখো, তোমাদের স্কিন দেখবে ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাবে। তো দেখো, এই দুটো জিনিসকে আমি একটু মিশিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে দিচ্ছি আমি মধু। মধু স্কিনের জন্য ভীষণ ভালো, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে মধুর মধ্যে। এটা আমাদের স্কিনের থেকে, মধু আমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। আর এই মধুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের স্কিনকে টাইট করে, ইয়াং রাখে, গ্লোয়িং রাখতে সাহায্য করে, আমাদের স্কিনকে সফট স্মুথ রাখে। আমাদের স্কিনের যে ধরো গ্লোটা যদি চলে যায়, স্কিনটা যদি ডাল হয়ে যায়, স্কিনে যদি রুক্ষ সূক্ষ্ম ভাব চলে আসে, সেগুলোকে দূর করে, স্কিনকে সফট স্মুথ সাপল ইয়াং আর গ্লোয়িং বানায়। তো দেখো, এবার এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। দেখছো বেসনগুলো কীরকম দানা দানা আছে, এরকম দানা দানা থাকবে না, খুব ভালো করে মিক্স করবে, তাহলেই দেখবে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যাবে। এবার চলো দেখিনি এটা কিভাবে ব্যবহার করবে। এবার দেখো, সবার প্রথমে ফেসটা আমি একটা ভিজে টাওয়েল দিয়ে ক্লিন করে নিলাম। তোমাদের ফেসে যদি মেকআপ থাকে তাহলে সেটা ভালো করে রিমুভ করে নেবে, তারপরে কিন্তু এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে। তো দেখো, আমাদের এই ফেস মাস্কটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন ইউজ করতে পারো, কি স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে ব্রাইট করবে, স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা ক্লিন করতে সাহায্য করবে। যদি দাগ ছোপ মেচে দাগ পিগমেন্টেশন থাকে সেগুলোকেও কিন্তু ধীরে ধীরে রিমুভ করে দেবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে, স্কিনকে গ্লোয়িং করতে সাহায্য করবে। তো দেখো, সবার প্রথমে ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো, এবার ভালোভাবে অ্যাপ্লাই করার পর দুটো হাত দিয়ে স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ করবে। যেরকম তোমরা ক্লেনজিং করো কিংবা ফেস ওয়াশ ইউজ করো, ঠিক সেই ধরনেরই স্কিনের মধ্যে কিন্তু ভালোভাবে এটা অ্যাপ্লাই করার পরে স্কিনের মধ্যে মাসাজ দেবে। এটা তোমাদের স্কিনের থেকে ডেড স্কিন সেলের লেয়ার, পুরনো জমে থাকা ময়লা, দাগ ছোপকে দূর করবে, আর স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করবে। জাস্ট 2 থেকে 3 মিনিট জেন্টাল এই একটা মাসাজ দেবে, তারপরে এটাকে রেখে দেবে কিছুক্ষণ। তারপর এটা স্কিনের মধ্যে জাস্ট 5 মিনিট রেখে দেবে, যাতে এই রেমেডিটা তোমাদের স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। দেখো, 5 মিনিট পরে এটা একটা ভিজে টাওয়েল দিয়ে আমি সবার প্রথমে ক্লিন করে নিচ্ছি, তারপর জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে আসবো। তোমরা কিন্তু এই রেমেডিটা রাত্রিবেলা ট্রাই করতে পারো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। এছাড়াও এটা কিন্তু তোমরা চাইলে দিনের বেলাতেও করতে পারো। তো দেখো, ফেসটাকে আমি প্রথমে ভালো করে ক্লিন করে নিচ্ছি, তারপর জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে আসছি।
আর জল দিয়ে ধুয়ে আসার পর দেখছো ফেসটা কতটা ক্লিন লাগছে, কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এবার চলো যাই আমরা একদম নেক্সট স্টেপে।
এইবার দেখো যে আলু স্টার্চটা রেখে দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। এই গরমে আমাদের স্কিনকে সুদিং রাখে, কুলিং এফেক্ট দেয়, সান ট্যান থাকলে দূর করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি অ্যাকনে, র্যাশ এই ধরনের সমস্যা থাকে সেটাকেও কিন্তু অ্যালোভেরা জেল কম করতে সাহায্য করে। আর স্কিনকে কিন্তু ভীষণভাবে হাইড্রেট করে, স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ করে। দেখো ভালো করে অ্যালোভেরা জেলের সঙ্গে এই আলু স্টার্চটা মিক্স করে নেবে। এরপর এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচের মতো গ্লিসারিন, জাস্ট কয়েক ফোঁটা গ্লিসারিন। গ্লিসারিন কী করে আমাদের স্কিনের থেকে না ক্ষতগুলোকে নিরাময় করতে সাহায্য করে, স্কিনের হাইড্রেশন লেভেলটাকে মেনটেন করে, স্কিনকে সফট স্মুথ গ্লোয়িং করতে সাহায্য করে। দেখবে তোমাদের বাড়িতে যে নামি দামি নাইট ক্রিমগুলো আছে সেগুলোর ইনগ্রিডিয়েন্টসটা চেক করে দেখবে, তার মধ্যে কিন্তু গ্লিসারিনকে পাবেই পাবে। যে কোনো ময়শ্চারাইজার বা নাইট ক্রিমের মধ্যে কিন্তু গ্লিসারিন থাকে, সেটা স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে নিয়ে নিয়েছি Evion 400 vitamin E capsule. এটা তোমরা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবে। আমি এখানে একখানা ভিটামিন ই অয়েল অ্যাড করছি। যদি শীতকালে এই রেমেডিটা করো কিংবা যাদের স্কিন প্রচণ্ড রুক্ষ, মানে খুব রুক্ষ বলতে ধরো যাদের স্কিন ফেটে যায়, ছাল ওঠে বা চামড়া ওঠে, এই ধরনের প্রবলেম হয়, তারা দুখানা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করতে পারো, নাহলে কিন্তু একটা ভিটামিন ই ক্যাপসুলই যথেষ্ট। তো আমি এখানে দিয়ে নিয়েছি একখানা Evion 400 vitamin E capsule. এইবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেবো। আর এটাকে কিন্তু তোমরা চাইলে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, বেশি দিনের জন্য বানাবে না, যেহেতু এর মধ্যে আলু আছে, তো জাস্ট 3 দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো, 3-4 দিনের জন্য। তবে আমি বলবো যতটা ফ্রেশ বানাতে পারো না ততটা কিন্তু ভালো, কারণ টাটকা জিনিস খাওয়া যতটা উপকার না, টাটকা জিনিস কিন্তু ফেস মধ্যে অ্যাপ্লাই করাও ততটা উপকার। যতটা ফ্রেশ তোমরা ইউজ করতে পারবে ততটাই কিন্তু ভালো। এবার দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেখো এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। এটা আমরা ব্যবহার করবো অ্যাজ এ নাইট ক্রিম। আর তোমরা চাইলে এটা স্টোর করে রাখতে পারো, তবে ফ্রেশ বানানোই ভালো। তাহলে চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। আর দেখতে পাচ্ছ একদম মার্কেটের মতো একদম স্মুথ ক্রিমি কিন্তু একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো সবার প্রথমে তো আমরা ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম। এবার সেই ক্লিন ফেসের ওপরে এই পটেটো জেলটা দিয়ে স্কিনের মধ্যে খুব ভালো করে মাসাজ করবে। এটা তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করবে, দাগ ছোপ, মেচেদা পিগমেন্টেশনও দূর করতে সাহায্য করবে, স্কিনকে soft smooth glowing young beautiful বানাবে। তোমাদের চোখের তলে যদি কালি থাকে চোখের ওপরে নিচেও অ্যাপ্লাই করবে। চোখের তলে কালি, চোখের তলে যে ভাঁজ পড়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, সেগুলোকে দূর করবে। তোমাদের স্কিনে মেচেদা পিগমেন্টেশন, দাগ ছোপ, ট্যান এই ধরনের সমস্যা থাকলে সেটাকে দূর করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যে এই গরমে ধরো স্কিনের মধ্যে ট্যান পড়ে যায়, সানবার্ন হয়ে যায়, সেটাকে পর্যন্ত হিল করতে সাহায্য করে। আলুর রস আর অ্যালোভেরা জেল এত ভালো সানবার্নকে হিল করতে সাহায্য করে, সানবার্ন দূর করতে সাহায্য করে, মানে তোমরা একবার ইউজ না করলে বুঝতে পারবে না এটা স্কিনের জন্য কতটা উপকারী। তো দেখো খুব ভালোভাবে এটা স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নেবে, একদম মাসাজ দিয়ে এটা স্কিনের মধ্যে কিন্তু বসিয়ে দেবে। আর আমি এটা আমার ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা হাত পা ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো, ছেলে মেয়ে টিনেজার প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো, যে কোনো স্কিন টাইপ হোক তোমাদের, এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আর দেখো এটা কিন্তু তোমাদের স্কিনের মধ্যে একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসবে, ইভেন ড্যামেজ সেলগুলোকেও রিপেয়ার করবে, কারণ এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যেটা আমাদের স্কিনেতে বয়সের ছাপ দূর করে, স্কিনের ড্যামেজকে রিপেয়ার করে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইট and glowing O glass skin করতে সাহায্য করে। তো জাস্ট ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, আর কিচ্ছু করার দরকার নেই এই মুহূর্তে, আর কোনো ফেস ওয়াশ বা আর কিছু করার দরকার নেই, জাস্ট ওভারনাইট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এটা তোমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইট and glowing O beautiful করবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য, পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আর এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে একদম বেবি সফট স্মুথ ইয়াং আর গ্লোয়িং করে তুলবে।